আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আসলে আমার ইউটিউব এখন ফেসবুকে হচ্ছে যে মুরগির ভিডিওগুলো আপনি প্রতিনিয়ত পাবেন। আসলে আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হইতেছে, তার কারণে হচ্ছে যে ভুসিগুলো দেখতেছেন অনেকটা মানে 2-1 দিনের মধ্যে এগুলো চেঞ্জ করতে হইব। তো এই মুরগিগুলাকে খুব যত্ন সহকারে পালতে হয়। আমি আপনাদেরকে ক্যামেরা দেখাইতেছি যে ভুসিগুলা কিন্তু এখানে আমরা মিক্স করে দিছি। আপনার হচ্ছে যে কাঠের যে ভুসি এই মেইলে পাওয়া যায়, স মেইলে, এগুলা আর হচ্ছে সিনটা, এই দুইটা মিক্স করে দিছি যেন হচ্ছে যে মানে একটু স্ট্রং থাকে। যদি খালি সিনটা দিই তাহলে এটা দ্রুত নষ্ট হয়ে যায়, আর যদি ভুসি মিলে দিই তাহলে দ্রুত নষ্ট হয় না। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে প্রায় আজকে 18 দিনের মতো, 18-19 দিন হবে। তো এগুলা আমি এখন আমার ভাই আছে, ভাইয়ের সাথে কাজ করতেছে, আমি করতেছি। এগুলা এখন হাঁটি হাঁটি দেখতেছি এটার কোনো অসুস্থ আছে কিনা। আসলে এগুলা বোঝা যায় না। হচ্ছে যে আপনার হাঁটি যখন হাঁটবেন, এরা যখন এরকম দৌড়াইবে, ঠিক আছে, এই দেখছেন মুরগাগুলো দৌড়াইতেছে, তখন বোঝা যাইবেন যে না এগুলো পারফেক্ট আছে, মানে কোনো সমস্যা নাই। তারপরে এদের যখন 18, 19, 20 দিন হয়, এদের একটা রোগ হয়, ঘামেরই রোগ, একটার একটা ঠোঁড়ায়। তো এটা হচ্ছে ভিটামিন এর অভাবে হয়। তো এটার ওষুধ আমরা দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ এই বেসে আমাদের ঠোঁড়াঠুড়ি হইতেছে না বললে চলে, আলহামদুলিল্লাহ। এখন যে মূল প্রক্রিয়া হচ্ছে যে ভুসিগুলো চেঞ্জ করতে হইব। আসলে দৈনিক 3 থেকে 4 বার ভুসিগুলা গাঁডা লাগে, বুঝছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে মুরগিগুলো গাঁটাইব এটা বয়স এখন বর্তমানে হচ্ছে যে বয়স আপনার হচ্ছে 18 দিন।
মানে এগুলা আমরা যেভাবে ধান গাঁটি ঠিক এইভাবেই ভুসিগুলা গাঁডা লাগে। তো মূল বিষয় হচ্ছে যে এগুলা গাঁটার পরে এগুলা হাঁটি হাঁটি গাঁটতেছি, আমি আছি সাথে, ওই দেখতেছেন আমার ভাই রাতে কিন্তু একটা মুরগা, এটা কিন্তু একটু অসুস্থ, এটা চেক করিম যে এটার কি সমস্যা আছে, এটা নিয়ে অন্য ভিডিও করিম।
এগুলোর এখন কি দেখতেছি আপনার হচ্ছে যে ভুসিগুলো গাড়ি দিতেছি, ঠিক আছে? এই ভুসিগুলো বর্তমানে গাড়ি দিচ্ছি। এখন হচ্ছে যে শীতকালে ঠিক আছে? তো ভুসিগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়।
তো এগুলো হাঁটি হাঁটি দেখতেছি এটার কোনো সমস্যা আছে কিনা, অথবা দেখছেন মুরগি যখন আপনি দেখবে বই থাকবে না, দৌড়াইবে, দৌড়াইলে ভাববেন যে না আপনার মুরগিগুলা পারফেক্ট আছে।
তো ঠ্যাঙ্গো সমস্যা নেই না, চোখ হ্যাঁ চোখ চোখ নাই,
মূল বিষয় হচ্ছে যে আপনার মনোবল থাকতে হবে। আসলে অনেকে বলে যে এখান থেকে ভালো টাকা আর্নিং করা যায়, তবে আমি বলবো যে ভালো টাকা আর্নিং করা যায়, পাশাপাশি কিছু সময় কিন্তু আপনার লস লাভ দুইটা মিলিয়ে হচ্ছে ব্যবসা।
এটা নিয়ে টাকার দেয়া টাকা নিয়ে দেন চোখে কি ফোঁট ফুট দিছে নাকি টাকাটা নিয়ে পরে দেয়া আছে আছে।
হালাল ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে লাভ লস দুইটা মিলিয়ে করতে হবে। অনেকে চিন্তা করে যে না আমি লাভ করি লস করতাম না, না আসলে এটা হচ্ছে যে ভুল ধারণা। এখানে লাভ আছে লস আছে, দুটোটাই আছে। তবে সবাইকে বলবো যে যারা বেকার আছেন অবশ্যই কাজের দিকে ফোকাস করেন, চাকরির পিছনে না ঘুরে নিজে ব্যবসা করার চেষ্টা করবেন। চাকরি তো চাকরি, আপনাকে বর্তমানে 8-10 হাজার 12 হাজার টাকা চাকরি যদি আপনি করেন, 18, 12-13 ঘন্টা আপনি খাটতে হইব, অন্য ঝাড়ে হিনতে হইব। তার হচ্ছে যে এখান থেকে ভালো ফলাফল জিরো। চাকরির ফলাফলের চাইতে আপনার ব্যবসার ফলাফল ভালো, যার কারণ হচ্ছে যে ব্যবসা হচ্ছে আপনার নিজের, আপনি আপনার নিজের মতো করে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ।